হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা এখন কি খাবো আজকে? বাবা একটু দাও তো। সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখবো, সব নিচে নিয়ে বসে, নাহলে উপরে উপরে বসলে আবার পরে মানে ঘুমাতে সমস্যা। তো লবণ তেল সব কিছু নিয়ে হাজির হয়ে গেছে এদিকে।
হুম।
তো এখন মুড়ি মাখবো বলে সব এনে রেডি করেছি। এখানে চপ সিঙ্গারা অনেক কিছু আছে, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আমার মা এনে রেখেছে। এটাকে আগে সুন্দর করে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিই। সন্ধ্যাবেলা কিন্তু কিছু খেতে ভীষণ ভালোই লাগে। তবে আসতে দাও বলো। একটু তেল দিয়ে দিলাম।
আসতে তো আসতে তো
হ্যাঁ আস্তে দাও, আস্তে।
সর্ষের তেল।
তেল দিয়ে এই যে সুন্দর করে মাখিয়েছি। আজকে কিন্তু ভাজা নেই, আজকে আছে গরম গরম এই যে আলুর চপ। ওহ, এটার ভিতরে এখন দেবো। দুই হাত লাগাচ্ছি, কেউ আবার বলবে না মা দুই হাত লাগাচ্ছি, দুই হাত দিয়েই করব। সিঙ্গারাটাও সুন্দর করে ভেঙে দিয়ে দেবো। আর এর ভিতরে আরো চপ আছে, সেটা লাগালাম না, থাকুক, পরে আবার খেতে খাবো আমরা। মা সব মুড়ি দেবো না অল্প করে? রোহিত দেখো তো, আমরা এরকম সন্ধ্যাবেলা খেতে খুব পছন্দ করি আর কি, খুব ভালো লাগে এরকম খেতে। ভাজা হলে আরো একটু ভালো হতো, কিন্তু আজকে ভাজাটা আনা হয়নি। আজকে এই সিঙ্গারা আর আলু দিয়েই করবো।
ওইটা আমাদের ঢেলে নিতে ঢেলে।
আর করবো
কি খাচ্ছ?
কেন?
মিশের ভাত।
মা, আমার মা আবার এই মাখাটা খায় না, সেই জন্য মার আবার দিয়ে দিয়েছি, মা একটু শুধু খাবে। এই যে মাখাটা ভাই ভালো করে দেখাও। এই যে সুন্দর করে ভাজা, ভাজা হলে আরো ভালো হতো, আরো সুন্দর লাগতো, কিন্তু আজকে ভাজাটা দেবো না, ইচ্ছা করেই, ইচ্ছা করে না আনা হয়নি। তো এই যে এখন আমরা খাবো, সবাই খা, খেয়ে দেখবে কেমন হয়েছে। আর এটাতে আছে, এটা তো আরো খাবো, পরে আবার খাবো। এই যে এখন আছে, আপনাদের দেখিয়ে দিই। ভাজা পোড়া সন্ধ্যাবেলা কিন্তু খুব ভালো লাগে। তো এখন খেয়ে খাবো আর খেয়ে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে টেস্টটা। চলো, খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি, আমিও এইমাত্র জাস্ট শুরু করলাম। আর দারুণ হয়েছে। কেমন হয়েছে রোহিত বলো?
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এইভাবে মুড়ি মাখলে খুব ভালো লাগে, এগুলো অনেক কিছু দিয়ে মাখলে আর কি। আপনারা একটু বাড়িতে ট্রাই করবেন, আমাদের তো দারুণ লাগছে। সন্ধ্যেটা জমে উঠলো, তো খেয়ে নিই, তারপরে আবার দেখাবো অন্য ভুলে। বন্ধুরা আপনারা তো দেখলেন মুড়ি মেখে খাচ্ছি, তো আপনাদেরকে একটা সরাসরি আজকে একদম ফেস টু ফেস একটা জিনিস দেখাবো আমি কত লঙ্কা খেতে পারি। এই লঙ্কাগুলো খাবো। অলরেডি কিন্তু আমার পুরো জ্বালা করছে। আমি আবার চ্যালেঞ্জ করে দেখি রোহিত কি দেয়, এটা খেলে রোহিত কি দেবে আমার।
তোমাকে আমি এই প্যাকেটে যে চপগুলো আছে না, তার মধ্যে দুটোই দিয়ে দেবো।
হ্যাঁ, এই লঙ্কাগুলো খেতে পারলে দিয়ে দেবে তো? সত্যি তো?
সত্যি।
চ্যালেঞ্জটা হয়ে যাক গাইস। আমি সব সব
ঠিক আছে, তুমি খেতে পারো তাহলে তোমার চপ দিয়ে দেবো আমি।
ঠিক আছে, এই আমি সব নিয়ে নিয়েছি, দেখো একটাও কিন্তু লঙ্কা নেই।
ঠিক আছে।
ঠিক আছে,
গিলে খেলে কিন্তু হবে না,
হুম হুম
আর পানি খেলে হবে না।
এটা ভালো খেতে।
পুরো আগুন জ্বলছে, পুরো আগুন। কিন্তু আমি কিন্তু বন্ধুরা, আমি কিন্তু জ্বলে শেষ। আমি খেয়ে নিয়েছি, একটু মুড়ি খেয়ে নিয়েছি, কারণ প্রচুর জ্বালা করছে। এই লঙ্কাগুলোই প্রচুর প্রচুর পরিমাণে ঝাল। আমার তো আমার তো তার মানে এটাতে দুটো আছে, একটা সিঙ্গারা একটা আলুর চপ।
হুম হুম একটা আলুর চপ।
আমি চ্যালেঞ্জে জিতে গেলাম।
ঠিক আছে।
তো টাটা।